আসসালামু আলাইকুম। কিভাবে আমি কনটেন্ট মনিটাইজেশন পেলাম এবং আপনারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন এই ব্যাপারে আজকে কিছু আলোচনা। এই তিন চারটা আলোচনা শুনলে আশা করছি আপনারা কনটেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে, আপনি যখন একটা কাজ শুরু করবেন, যখন আপনার কোনো সেট থাকবে না, তখন আপনাকে অনেকেই বলবে যে আপনি এই কাজটা করতে পারবেন না, আপনি ওই কাজটা করতে পারবেন না, আপনি এরকম ভিডিও আপলোড দেন, আপনি 3 মিনিট প্লাস ভিডিও আপলোড দেন, ছোটো ছোটো রিলস ভিডিওগুলো এখন বর্তমানে আপলোড দিলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে না। এই ধরনের অনেক রকম বাধা কিন্তু আপনাকে সবাই দিবে। সো আমি মনে করি যেভাবে আপনারা আমার মতো কনটেন্ট মনিটাইজেশন পেতে পারেন, সেটার এক নম্বর কারণ হচ্ছে আপনি রেগুলার যদি আপনি শুরু করেন কাজটা নতুন, শুধু রিলস আপলোড করতে থাকুন, আপনার ভিডিও আপলোড করতে থাকুন। অনেকেই বলে আপনার এখানে রিচ এঙ্গেজমেন্ট ডাউন থাকলে, হ্যাঁ, বা রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, অন্যের এখানে প্রচুর পরিমাণ সময় দিতে হবে। আপনি কি জানেন, প্রচুর পরিমাণ যদি সময় অন্যের আইডিতে দেন আর আপনি কমেন্ট করে করে অনেক ফলোয়ার্স আনেন, এই ফলোয়ার্স কিন্তু ফেসবুকের কাছে কিন্তু গ্রহণযোগ্য না। আপনি ফলোয়ারের জন্য অনবরত পড়ে আছেন অন্যের এখানে, আর শুধু ফলোয়ার বাড়তেছে কিন্তু আপনি কোনো সেট পাচ্ছেন না। আপনি অনেক রকম কৌশল খাটাচ্ছেন কিন্তু কোনো সেট পাচ্ছেন না। এক নম্বর কারণ হচ্ছে আপনি প্রচুর পরিমাণ চেষ্টা করছেন আপনার এখানে ফলোয়ার্স বাড়ানোর জন্য। অনেক ফলোয়ার থাকলে কিন্তু সেট পাওয়া যায় না। সেট পাওয়ার জন্য যা করতে হয়, আপনাকে আগে আপনার ভিউ দেখতে হবে কেমন, আপনার একটা ভিডিও ফোরেতে আছে কি না, সেটা ডুয়েট হোক, নিজস্ব ভিডিও হোক, যেভাবেই হোক, মাথায় রাখতে হবে আপনার ডুয়েট ভিডিও হোক কিংবা নিজস্ব ভিডিও হোক, এই ভিডিওগুলো ভায়োলেশনের মধ্যে পড়ে কিনা, এই ভিডিওগুলো আনঅরিজিনালের মধ্যে পড়ে কিনা, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের ভিতরে আছে কিনা ভিডিওগুলো। তা আমি যেটা বলি, এক নম্বর কারণ হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত সেট আপ পানি, কারো কথা না শুনে প্রচুর পরিমাণ রিলস আপলোড করুন এবং ছোটো ছোটো আপলোড করুন, কিছু কৌশল খাটান যেন ভিউ আসে, হ্যাঁ, ভালো একটা পর্যায়ে একটা ভিডিও যায়, অন্তত পক্ষে 1 লাখ ভিউ আসে, এরকম একটা ভিডিও আপনারা তৈরি করুন, বা এরকম ডুয়েট বলেন বা যাই বলেন, এরকম একটা ভিডিও আপনারা তৈরি করুন। তাহলে দেখবেন খুব শীঘ্রই একটা ভিডিও যখন ফরিয়েতে যাবে, আমি বলছি আপনাদেরকে, আপনারা সেটা পেয়ে যাবেন, আপনারা সেটা পেয়ে যাবেন। আর যদি অনেক চেষ্টা করে শুধু ফলোয়ার্স আনতেছেন কিন্তু মনিটাইজেশন নেই, এই ফলোয়ারের কোনো দাম নেই ভাই, এই ফলোয়ারের কোনো দাম নেই। সেট আপটা হচ্ছে মেন। তো সেট আপ পাওয়ার জন্য অবশ্যই কাজগুলো করতে হবে। প্রচুর পরিমাণ রিলস আপলোড করেন, হ্যাঁ, মাঝে মধ্যে লং ভিডিও আপলোড করেন, ফটো দেন, লেখালেখি করেন, সবই করেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনার এখানে আপনার ভিউর পরিমাণটা অবশ্যই থাকতে হবে, একটা ভিডিও ফোরিয়েতে থাকতে হবে, ভিডিও ফোরিয়েতে নিতে হবে, না হলে ভাই আপনাকে সেট আপ দিবে না তারা। কারণ আপনার এখানে যদি ভিউ না আসে, ভালো ভিউজ যদি না আসে, তাহলে কেন আপনাকে তারা সেট আপ দিবে? কারণ তাদের তো এখান থেকে কিছু আর্ন প্রযোজ্য আছে বা কিছু আর্ন দরকার আছে, তাই না? এখন আপনার এখানে কোনো রকম ভিউ নাই, উপার্জনের কোনো ব্যবস্থা নাই আপনার নিজেরই, তাহলে তারা কি নিবে আর আপনাকে কী দিবে? তো এই জন্য যখন আপনি একটা ভিডিও ফরিতে নেবেন, অবশ্যই সেটা পেয়ে যাবেন। আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন।
2 নম্বর কারণ হচ্ছে আপনারা যারা কাজ করতেছেন আপনাদেরকে বলবে ভাই আপনি এরকম ভিডিও ছাড়বেন না, ওইরকম ভিডিও ছাড়বেন না, আপনার মন ভেঙে যাবে। এইসব কথা শোনারই কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মতো কাজ করেন, আপনি আপনার মতো কাজ করেন, অটোমেটিক সেট পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে আমরা লাইভে অনেক সময় পরে থাকি ভাই, অনেকেই দেখবেন লাইভ করেই না, তারাও কিন্তু কাজ করতেছে, তারাও এখান থেকে টাকা উপার্জন করতেছে। এত লাইভ করলো যে হয় না, হ্যাঁ ঠিক আছে, লাইভ করলে আপনার অ্যাক্টিভিটিটা, আপনার ফলোয়ার সম্পর্ক তৈরি হয়, মজবুত হয়, মজবুত হয় আপনার জিনিসগুলো। আশা করছি সবাই বুঝতে পারছেন। তো এই ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করবেন, যে কোনো একটা ভিডিও ফরিয়ে নেন, ইনশাল্লাহ দেখবেন আপনি সেটা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি।